গুড মর্নিং বন্ধুরা, popi kitchen vlog-এর আবার একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগ শুরু করছি। আমাদের ডেলি ভ্লগ আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি আর অর্জুন দুজনে মিলে ভ্লগটা শুরু করলাম। এই যে স্কুল যাবে একদম রেডি অর্জুন, টিফিনে বানিয়ে দিয়েছি চাউমিন, আজকে ভীষণ খুশি। তো আপনারা পুরো ভ্লগটা আজকে দেখবেন। অর্জুন চলে গেলে তারপর বাদ বাকি কাজ শুরু হবে। ওই টাটা। অর্জুন যেন একটু আজকে একটু লেজি লেজি ভাব, হ্যাঁ একটু দুর্বল নাকি, ঘুম ভাঙতে চাইছিলেন? টাটা, নাম দিবি কিন্তু। অর্জুনকে পাঠিয়ে দিলাম স্কুলে, এবার আমার কাজ শুরু হবে। এই জমিটাও ফাঁকা ছিল, আজকে পুরো ভর্তি হয়ে যাবে, একদম রোয়া হয়ে যাবে। সূর্যের ছাওয়াটা এই জমির জলেতে পড়েছে, কি দারুণ লাগছে দেখতে।
প্রতিদিনের মতো বাগানে চলে এলাম। প্রতিদিনই সবজি তুলতে হয়, একদিন ওদিকে তুলি, একদিন সেদিকে তুলি। আজকে যে ভেন্ডি তুলে নেবো। ছেলে বাজারে গেছে, এসুক কি আনে, কি মাছ আনে না মাংস আনে। পপি কিচেনে রান্না হবে, এখনো টিফিন হবে সবাইয়ের। এগুলো সে গরমের ভেন্ডি গাছ, বৃষ্টি হতে আবার সব কত সুন্দর হয়ে ফুল হয়, ভেন্ডি হয়। এই যে কত সুন্দর ভেন্ডি। সব গরমে সব গাছগুলো মরে গেছিলো, আবার এই বৃষ্টি হতে সব কত সুন্দর হয়েছে। আবার ভেন্ডিও হয়। এই যে এতগুলো ভেন্ডি হয়েছে। এই যে কুমড়ো ফুল হয়েছে, কুমড়ো ফুলও তুলে নেবো, বেসন দিয়ে বড়া হবে। ভেন্ডি তোলা হয়ে গেল, কুমড়ো ফুল তোলা হয়ে গেল, এবার কুঁদরাই তুলবো, কুঁদরি। তো গাছগুলো পরিষ্কার করতে হবে। তুললাম আমি কুমড়ো। এই যে কুমড়ো হয়েছে এখানে, এখানে ওই যে ওই যে ওইখানে এই যে কুমড়ো তুলে নেবো। এটা একবারে পেকে গেছে। এই যে কুমড়ো ফুল, কুমড়ো, কুঁদরি, কুঁদরি আংনা তুলছে ওর জন্য দাদু। আমি বাড়ি যাই দেখি।
বাজার করে এলাম, এই যে এক ট্রে ডিম আছে, ডিম খেতে হবে, ডিম সেদ্ধ, মাছ আছে। পপি কিচেনে রান্না এবার স্টার্ট হবে। সকাল সকাল দেখছি একটা বড় কুমড়ো কেটে নিয়ে চলে এসেছে বাগান থেকে।
আজকে সকাল সকাল ভাবলাম যে আজকে আমি চা খাবো না, আজ একটু এই গন্ধরাজ লেবু আছে, একটু শরবত খাবো। দাদু এসে গেছে, দাদু বলছে আমি চা খাবো। দাদুকে চা দিই আর আমি খাবো শরবত। লেবু নুন চিনি দিয়ে সকাল সকাল এক গ্লাস শরবত। আগে দাদুকে চাটা দিয়ে দিই। কই চা?
এই যে সকাল সকাল কই ভোলা নিয়ে চলে এসছে, কই ভোলা রান্না হবে। এই যে পার্শে মাছ নিয়ে এসছে, পার্শে মাছও রান্না হবে। আজ দু রকমের মাছ এনেছে। আর এই যে কাতলা মাছের মুড়ো, আজ এই মুড়োটা দিয়েও কি করে পপি আবার।
পুঁই শাক বাগানে কত পুঁই শাক হয়েছে, নরম নরম।
তাহলে ভালো লাগবে। কাতলা মাছের মুড়ো
পুঁই শাকের ঘন্ট করবো আলু কুমড়ো দিয়ে। দাদু নাকি ভালো হবে নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম কই মাছের মতো দেখতে, কিন্তু স্বাদ ভোলা মাছের।
সাইজটা দেখছো কেমন?
কালকে চুল কেটে এসছো, ওই করে এত কথা দেখো দিদি, কালকে চুল কাটতে তো ওই করে।
হ্যাঁ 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 মঙ্গলেশ্বর তুমি দেখো নি কথা।
দেখো তুমি হাত দিলে রেগে যাবে, কিন্তু আমি হাত দিলে রাগবে না, দেখছো?
হ্যাঁ
বাগান থেকে কুমড়ো তুলে এনেছে, আলু কুমড়োর তরকারি আর রুটি টিফিন হচ্ছে।
এদিকে পরিসোনা মা উঠে ম্যা ম্যা করে কাঁদছে, ম্যা ম্যা চোখে জল।
ওর আর কাজ কি? ও কাজ দেখতে পাই।
আয় দাদু এসে গেছে, আয় দাদু এসে গেছে, দাদু এসে গেছে, দাদু এসে গেছে, দাদু এসে গেছে।
ওই
পরে কাজ করবে, ধরো। গুড মর্নিং, গুড মর্নিং। ক্যামেরার দিকে এক দৃষ্টি তাকিয়ে আছে। ঠিক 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 ঠিক। বলছে কোথায় নিয়ে চলে এলো আমাকে, কোথায় নিয়ে চলে এলো। সবাইকে একবার করে গুড মর্নিং জানিয়ে দিল, আপনাদেরকেও বলে দিল গুড মর্নিং।
বলছে আমি কি বলে হ্যাঁ করেছি। আমি দেখি তোর যেটা পাবি আমি দেখো ষোলো তারিখে মঙ্গলবার ছিল, বলে হ্যাঁ মঙ্গলবার একটা ছেলে মিস
ও বাবা গো, সোনা গো, হে। ও বাবা আবার হাসছে, আবার হাসি করে দাদু।
দিয়ে টাকা
এই যে হ্যাঁ
দাদুর কত ভাগ্য ভালো না, আমি নাতি, নাতির ঘরে
হ্যাঁ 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 নাতির ঘরে আবার নাতি, নাতি নাতি নাতি।
নাতির ঘরের নাতি।
হ্যাঁ হ্যাঁ
আর একটু বড় হলে তোমার ধুতি খোলা দেবা।
আচ্ছা তাই হবে নে, খুলে দিবি। আচ্ছা আচ্ছা তাই যা,
চলো দাদু, রুটি তরকারি আছে, খেয়ে না, খেয়ে দে।
চলো। না আমি
আজকে কই ভোলা রান্না হবে গো, চলো গো, চলো গো, চলো গো।
আর আমাদের ঠাকুরের কৃপায়
হ্যাঁ, আমার আওয়াজ পাবে নি? আমার ছোট থেকে জন্ম থেকে আমার আওয়াজ পাচ্ছে। বল পড়ি।
নাতি পুতি পুতি তার ছেলে ছেলে হয়ে যাচ্ছে।
হুম,
পরে কুক,
যেদিন থেকে হয় সেদিন থেকে আমার আওয়াজ পেয়েছে।
চলো তুমি এখন
পরে কুক, পরে কুক,
বল।
চলো চলো চলো।
টুকি না টুকি।
পরে কুক।
আজকে মুড়ি নেই, আজকে সকাল সকাল রুটি আর তরকারি খাওয়া হচ্ছে, আলু কুমড়োর তরকারি আর রুটি। আর ওদিকে যে এই যে টিন নিয়ে এসেছিলাম, এই আলু কুমড়োর তরকারিটা আজকে বাগানের কুমড়ো, আজকেই তুলেছিল এই কুমড়োটা মা, বাগানে চাষ করা কুমড়ো।
পপি কিচেনে তো অনেক তেল লাগে, মাসে কুড়ি কিলো করে তেল লাগে, কুলায়নি সাদা তেল সরষের তেল করে।
না না না, পরে হয়ে গেছে না।
ওই জন্য
আজকে সকালবেলা মুড়ির বদলে টিফিনে আমি ভাত খাচ্ছি। অনেক কিছু আছে, আলু ভাজা আছে, আলু ছানা আছে, আবার ডিম সেদ্ধ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আর কি চাই সকাল সকাল এরকম গরম গরম ভাত। আর ওদিকে পরি এখন এমন দুষ্টু হয়েছে, একটুকু বিছানাতে শুয়ে থাকবে না, সবসময় কোলে নিয়ে কোলে নিয়ে বসে থাকতে হবে। ওই জন্য বাবা কোলে নিয়ে দই খাওয়াচ্ছে তাই। খবর কি? হ্যাঁ, বেশ ঝুলঝুলি শুনছে দাদুর সঙ্গে গল্প করছে, গাল ভর্তি যেন গল্প। বাবা আগো কালকে কালকে হচ্ছে গিয়ে সারাদিন ভাত খাইনি তো, আর আজকে একবারে খেয়ে নিয়েছি।
যাই হোক, ঘুম পাবে হবে,
ওই করে একটু কেমন কেমন।
একবারে সাত দিনের ভাত একদিনে খেয়ে নিয়েছি,
ঘুম পা ঘুম পাচ্ছে।
আমি একা নয়, তোমরা সবাই ভাত খেয়ে এসছো।
কেউ খায়নি।
না বললে হবে।
আমরা ভাত খাইনি, আমরা জানি ভাত খেলেই আমার দিকে ঘুম পাবে।
ভাত ভাতই হয়নি, আর ভাত খাবো কি সকালবেলা। দিন পার্সেল এসেছে, আমার দাদা স্টুডিও বসে বসে অর্ডার করে আর আমি রিসিভ করি। কি আছে কে জানে, কিরকম একটা আওয়াজ হচ্ছে সাবুদানার মতো। ওইদিকে রান্না করতে করতে রান্না করতে করতে আমি দৌড়ে এলাম।
এটা কি আছে?
এটা এটা কি আছে কে জানে, ও ঘাস মারার ওষুধ মনে হচ্ছে না কি কি জানি, নিয়ে যাও। হ্যাঁ সেরকমই দানা দানা লাগছে বাইরে থেকে, দেখো।
পরি কাঁদে, বৌমা চলে গেল পুঁই শাকের ঘন্ট করে দিয়ে, আমি আবার ভোলা মাছের জাল করছি, হয়ে গেলেই সব খাওয়া দাওয়া হবে।
ভালো মাছের ঝাল হয়ে গেলেই তো খাওয়া দাওয়া হবে। আমার তো রেডি,
হ্যাঁ,
রেডি।
ভেজে রাখা মাছ।
এবার জায়গা করো, ব্যাস। ও মা গো, কাকা পাড় করো।
রান্না তো হয়ে গেছে, সবাই মিলে খেতে বসে পড়ছে। আমি পরে খাবো, আগে সবাইকে দিই, সবাইকে খাওয়াই। রান্না কার হাতের কোনটা ভালো হয়েছে, আজকে আমি একটা রান্না করছি, মা একটা রান্না করছে।
দুটো রান্নাই ভালো হয়েছে।
হ্যাঁ না খেয়েই আগে বলে দিচ্ছে।
রান্না দেখেই বুঝে যায় যে রান্নাগুলো ভালো হয়েছে।
হ্যাঁ, এক লোককে দশ নম্বর কম দিতে হবে।
দাদুও ইংলিশে কথা বলে, দিদিও ইংলিশে কথা বলে, খালি আমি বলিনি, আমি পারিনি বলতে।
হ্যালো, ক্যামেরা তুলছো?
আমাদের পপি কিচেনের রান্নাঘরে আমরা যেমন রান্না করি তেমন মজাও করি, হাসি ঠাট্টাও হয়। পুরো আঙুল মুখে ঢুকে দিচ্ছে, এমন কাঁদছে।
খেতে হবে, খাওয়ার মতো খেতে হবে।
জিনিসটা খারাপ লাগলে ভালো করে খেতে নি, খুব ভালো লাগছে তো ওই জন্য
তোমার পাতাটা কোন দিকে যাচ্ছে?
হাওয়ায় উড়ে যাচ্ছে, এত হাওয়া। আর দেখো গোটা বাগানে তো ঘাস মেরে মেরে হাল্লাক হয়ে যেতে হয়, শুধু ঘাস আর ঘাস। তো বীজ দেওয়া যায়নি, ছোট ছোট সব গাছ হয়েছে। ওই যে কমলা বাচ্চে,
একবার চাপা ফেলে দিচ্ছে, দেখা যায়নি।
ইউরিয়া, ফসফেট, ডিএপি আর পটাশ সব পাইল করা আছে। এই যে ছোট গাছগুলোই দেবো, বড় গাছগুলোই দেওয়া হয়ে গেছে, ছোট গাছগুলো।
গাছের পেয়ারা তুলছি আর খাচ্ছি। অনেক পেয়ারা পেকে গেছে, বর্ষার জল পেয়ে বেশি পেকেছে। প্রচুর পেয়ারা হয়েছে, প্রচুর। কিন্তু সবেদা গাছে সবেদা হয়েছিল দুটো, তারপর আর হয়নি। মা বাবা বাগানে সবসময় কাজ করতে থাকে, অল টাইম। মা বাবা না থাকলে এই যে ভেন্ডি গাছ, বরবটি গাছ, তারপর ওদিকে শাক, আরে সব কিছু মাই দেখাশোনা করে বেশি, মা আর বাবা। এই গাছগুলোর বয়স সব দু বছর করে হয়ে গেল। আগের বছর তার আগের বছর বর্ষাকালে লাগিয়েছিলাম সব গাছ, এবছর সব ফল পাচ্ছি, দু বছরের মধ্যে ফল। কাঁঠাল গাছটা হয়েছে দেখুন না খালি কিরকম।
আমাদের ঘরে পাঁচজন পাঁচ রকম খাওয়া দাওয়া। এই যে দুজন খাবে ছানা, তিনজন খাবে ছানা, আবার একজন খাবে দুধ। এই যে প্রথমে আজকে ছানা থেকেই দেখালাম আপনাদের। তারপরে এখানে আছে কুদলি ভাজা। যে গাছে কুদলি মা সকালবেলা তুলে নিয়ে এসেছিল, এই যে কুদলি ভাজা হয়েছে, পটলের মতো ভালো, ভালো মানে একদম পটলের মতো ভালো লাগে খেতে। পটল ভাজা যেরকম খেতে লাগে সেরকম। আছে সয়াবিনের তরকারি আর এখানে আছে রুটি।
আর রুটি, আমাদের রুটি বেশি হয়,
রুটি আছে, রুটি খাবে চারজন, আবার দুজন খাবে ভাত।
এটা আবার কি নিয়ম?
অর্জুন বাটি নিয়ে আয়। কটা দেবো? দুটো? একটা। একটা খাবি?
আমি রুটি একটা খাই, পরোটা হলে দুটো খাই, লুচি হলে চারটে খাই।
কি?
পরোটা হলে দুটো খাই, রুটি হলে একটা খাই, লুচি হলে চারটে খাই।
হুম, বুঝতে পারছি।
এটাই নিয়ম।
রুটি কম খাবে, লুচি পরোটা হলে খাবে বেশি। হ্যাঁ,
হ্যাঁ গো, দাও ব্যাস, thank you.
আর নিবি?
না একটু চিনি নেবো হালকা,
ছানাতে আবার চিনি, চিনিও চাই।
অল্প।
অর্জুন এখন খেয়ে ঘুমাচ্ছে, ঘুমিয়ে যাক। আর আমাদের খেতে তো অনেক বাকি এখন।
সোয়াবিনের তরকারি ঝাল ঝাল হেভি লাগে।
ভাত তো দুজন খেয়েও বেশি হবে।